আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। মোটামুটি বেশ কয়েকদিন পরে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম, বড় লং ভিডিও। মাঝখানটা প্রচুর একটা গ্যাপ ছিল, এই গ্যাপের কারণটা অনেকেই আপনারা জানেন। তো প্যাক ব্যাটারি তৈরি করলাম, সোলার প্যাক ব্যাটারি। তো এই ব্যাটারিটা আপনারা শুধু সোলারে না, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। বারো ভোল্টের থ্রি এস। আর এই যে আমার সেই সোলার প্যানেল, প্যানেল কিনেছিলাম, প্রচুর লোডশেডিং, দুইটা ফ্যান দুইটা লাইট চালানোর জন্য একটা মোটামুটি একটা প্ল্যান করেছি। সেই প্ল্যান অনুযায়ী কাজগুলো করতেছি, আল্লাহ ভরসা, মোটামুটি ভালোই চলতেছে। ভিডিওটা বেশ কয়েকদিন আগে করা, তো আপনাদের মাঝে পুরো বিষয়টা নিয়েই আলোচনা করব, কিভাবে তৈরি করলাম আর কত টাকা কস্ট হলো আর এটা কিভাবে আপনারা তৈরি করবেন। আসলেই ব্যাটারি প্যাক তৈরি করতে গেলে ভালো মানের ব্যাটারি তো অবশ্যই প্রয়োজন। সেই ব্যাটারিগুলো আমি এই নিউ সেল থেকে কালেক্ট করেছি। আর নিউ সেলগুলো পর্যাপ্ত পরিমাণ ছিল বিধায় এইভাবে একুশটা ব্যাটারি নিয়ে আপনাদের মাঝে একটা প্যাক তৈরি করে দেখাবো, এবং ভালোভাবে যেটার চার্জ অবস্থায়, ফুল চার্জ অবস্থায় ব্যাটারি ভোল্টেজগুলো থাকে প্রায় চারের উপরে। আর আপনারা জানেন ব্যাটারির ভোল্ট যদি ভালো থাকে, এমএ যদি ভালো থাকে, সেটাতে কিন্তু ভালো একটা পারফরমেন্স চলে আসে ইনশাল্লাহ। তো আপনারা দেখেন এই ব্যাটারি কেস বা ব্যাটারি হোল্ডার যেটাই বলেন, এই হোল্ডারগুলো আমরা ব্যবহার করব একুশটা, উপরে একুশ নিচে একুশ, বিয়াল্লিশটা আমরা কেস ব্যবহার করব ব্যাটারিকে সুন্দর করে আটকানোর জন্য। আর ব্যাটারিগুলো আমি প্রত্যেকটা ব্যাটারি এমএস নির্ণয় করে নিয়েছি। আর নির্ণয় করে নিলে ফল্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর আমরা একুশটা ব্যাটারি এই জায়গায় সেট করব। আমি কিভাবে এটা তৈরি করব করলাম সেই পুরো প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তবে আমি কিন্তু কোনো প্রফেশনালভাবে প্যাক তৈরি করি না, যেহেতু ইলেকট্রনিক্স জগতে আছি, আসলে এগুলো করাটা কোনো বিষয়ই না, হয়তো চোখের দেখা একবার দেখলেই করা যায়। তো ব্যাটারির প্যাক তৈরি করতে গেলে আমাদের এগুলোর গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে হবে। যেমন আমার হাতের বাম সাইডে আমি কিন্তু প্লাস রাখলাম, সবগুলো প্লাস রাখলাম উপরের সাইডটা, হ্যাঁ। তারপরে আমাদের এই জায়গায় ষাটটা সিরিয়ালে ষাটটা ব্যাটারি নিলাম, যেহেতু একুশটা ব্যাটারি ইয়া প্যাক। মাঝখানে রাখলাম মাইনাস, আর দেখেন এই জায়গায় ষাটটা। তো সেকেন্ড যেই বিষয়টা থাকবে, আমাদের আরও ষাটটা ব্যাটারি এই জায়গায় আরও সেট করব। সেই ষাটটা ব্যাটারি আমরা সেটা নিলাম প্লাস। তাইলে বিষয়টা দাঁড়াইলো আমাদের ডাইনেও প্লাস, বামে প্লাস, মাঝখানে হলো মাইনাস। তো এটার উল্টায় উল্টাইলেও কিন্তু সেম একটা রেজাল্ট আছে, মাঝখানে থাকবে প্লাস, দুই সাইডে থাকবে মাইনাস। তো এইটা অনেকে বলে ভাই স্পট ওয়েল্ডিং মেশিনটা করলে ভালো হয়। তো আমি মূলত বিষয়টা দেখাই যে দেখেন, যারা তিনটা ব্যাটারি দিয়ে প্যাক তৈরি করতে পারেন তারা কিন্তু একুশটা বাইশটা, আপনারা একুশটা থেকে চব ইয়া একুশটা চব্বিশটা, মানে এভাবে তিনটা করে বাড়তি করে কিন্তু আপনারা প্যাক তৈরি করতে পারেন। আর যারা তিনটা করতে পারেন তারা কিন্তু ছয়টাও করতে পারবেন, ছয়টা করতে হলে নয়টাও করতে পারবেন। খুব ইজি একটা বিষয়। আর এই জায়গায় কিন্তু আমি স্পট ওয়েল্ডিং মেশিন ব্যবহার করতেছি না, কারণ এটার রেটও অনেক বেশি। যাই হোক, আমরা প্রত্যেকটা ব্যাটারিতে নিকেল রেখে দিয়েছি ঝালাইয়ের জন্য। আসলে ব্যাটারিটা বেশি রকম ওভারহিট হইলে কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, সেটাও আমাদের মাথায় রাখতে হয়। তো এই জন্য নিকেলটা আমি রেখে দিয়েছি। আমরা ব্যাটারির হোল্ডারগুলো কিন্তু উপরে সেট করে দিয়েছি। আর হোল্ডারগুলো দিলে ব্যাটারিটা খুবই একটা শক্তপোক্ত ভাব আসে, দেখতে অনেক সুন্দর দেখা যায়। অনেকেই স্পট ওয়েল্ডিং ব্যবহার করে। তো ইনশাল্লাহ একটা সময় নিয়ে নিব। আমরা প্রত্যেকটা ব্যাটারিতে লম্বালম্বি করে সোল্ডারিং করব। যেমন আমরা সাতটা ব্যাটারিকে একসাথে সোল্ডারিং করব, পরবর্তী আবার সাতটা ব্যাটারিকে সোল্ডারিং করব। এভাবে আপনারা নিচে উপরে সবগুলাতেই সোল্ডারিং করবেন লম্বালম্বি করে। যেমন আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক সেভাবেই করে। আমি যেমন উপরে করেছি ঠিক নিচেও এইভাবে করব। তারপরের যেই সিস্টেমটা হবে বা ঝালাইগুলো হবে সেটা খুবই কেয়ারফুলভাবে ঝালাই করবেন, কারণ উল্টাপাল্টা হলেই কিন্তু প্যাকটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য এটা কিন্তু খুবই, যারা জানে তাদের কাছে কিন্তু খুবই সহজ, আর যারা জানে না তাদের জন্য কিন্তু মোটামুটি একটা কঠিন বিষয়। তো আপনারা গুগলেও কিন্তু সার্চ দিয়ে এটার ডায়াগ্রামটাও নিতে পারেন। তো যাই হোক, আমার যেভাবে আমি দেখাইতেছি সেটাও আপনারা ইচ্ছা করলে ভিডিওটা স্লোভাবে দেখে কিন্তু এটা করতে পারেন। দেখেন আমি কিন্তু অলরেডি আমাদের যে মেইন যেই ঝালাইগুলো সেটা কিন্তু করে দিলাম। আমরা মাঝখানের যেই মাইনাস থেকে প্লাস, মানে আমাদের বাম সাইডটা কিন্তু আমরা খালি রেখেছি, বাম সাইডের প্লাসটা এটা হবে আমাদের মেইন প্লাস। আর এটাতে আমরা ভোল্ট পাবো ফোর পয়েন্ট টু ভোল্ট, যেটা আমার হাতের ডাইনে এখন আমি যেটা সোল্ডারিং করলাম। এটা যদি আমরা উল্টিয়ে দিই, উল্টানোর ক্ষেত্রে কি হবে সেটা দেখেন আপনারা। এখন আমরা প্লাসের সাথে মাইনাস আমরা সোল্ডারিং করব, আমাদের মাইনাসটা থাকবে কমন। এভাবেই আসলে এটা যদি একটু দেখে শুনে করেন এটা কোনো বিষয় না, আপনারাও কিন্তু ইনশাল্লাহ প্যাক তৈরি করতে পারবেন। আর প্যাকটা তৈরি করলে আপনাদের মনের ভিতরে একটা সাহস হবে যে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে যে কোনো প্যাক তৈরি করতে পারবো।
তো আমরা সোল্ডারিংয়ের কাজগুলো করব। আর এই সোল্ডারিংয়ের কাজগুলো করতে গেলে অবশ্যই ডিলে করা যাবে না। আমি যেহেতু নিকেল রেখেছি, সেই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও একটু দ্রুত জ্বালাই দিবেন। আমরা থ্রি এস ফোরটি বিএমএস ব্যবহার করব, ফোরটি এম্পিয়ারের বিএমএস ব্যবহার করব। এগুলোর কিন্তু আপনারা চাইলে দারাজ থেকেও নিতে পারেন, চাইলে সরাসরি হোম ডেলিভারিতেও নিতে পারেন আমার কাছ থেকে। আর ব্যাটারিগুলো কিন্তু প্রচুর ব্যাটারি আমার কাছে আছে, সেই ব্যাটারিগুলো কিন্তু আপনাদের জন্য আমি বলবো নিতে পারেন, নিয়ে প্যাক তৈরি করতে পারেন। ব্যাটারিগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে দিতেছি। আমি শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু ব্যাটারি সম্পর্কে বেশ কিছু তথ্য বা রেট দিয়ে থাকি, সেগুলো কিন্তু আপনারা ইনশাআল্লাহ দেখে নিতে পারেন। আর যারা ব্যাটারি নেবেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কত পিস কি আসে বিষয়, হোম ডেলিভারি পাবেন। আর আমরা এখন বিএমএসটা কানেকশন দেবো। এই বিএমএস কানেকশনটা কিন্তু অনেকেই গোল পাক পাকায়। দেখেন আমাদের চারটা তার কিন্তু এই জায়গায় বের হয়েছে। আমরা যদি চারটা তারের ভোল্ট দেখি, একটা ফোর পয়েন্ট টু, একটা প্রায় এইটের উপর একটা ভোল্ট থাকে, সেই ভোল্ট আর একটা বারো পয়েন্ট সিক্স ভোল্ট থাকে, আর একটা মাইনাস। তো এই জায়গায় আমরা দেখেন সবগুলো কিন্তু আমাদের এই বিএমএসের অনুযায়ী কিন্তু তারগুলো ঠিক শেপভাবে বইছে। আমাদের প্লাস যদি আমি উপর করে ধরি, এই যে এই জায়গায় বারো point six, four point two, eight point four, তারপর মাইনাস। ঠিক আপনারা চাইলে একটু মিটার দিয়ে মেপেও দেখতে পারেন বিএমএসটা সংযোগ দেওয়ার আগে, কারণ কনফিউজ থাকতেই পারে নতুন অবস্থায়। তো তৈরি করে ফেললাম আমাদের প্যাকটা। আর মূলত এটা আমি তৈরি করেছি শুধু আমার সোলারের জন্য। আসলে ইদানিং ইলেকট্রিসিটির বিলটা কিন্তু প্রচুর আসতেছে, একটু সেভ করার জন্য আসলে এই পদ্ধতিটা। তো আলহামদুলিল্লাহ এটা তো ভালো একটা ব্যাকআপ পাই। দুইটা ছয় ভোল্টের ফ্যান চালাই আর দুটা লাইট চালাই ছয় সাত ওয়াটের। তো এই হলো আমার সোলার সোলার কন্ট্রোল। এটা মোটামুটি অ্যানালগ নিয়েছিলাম। তো এটাতে আমরা তিনটা সুইচ ব্যবহার করা হয়েছিল, ফ্যানের জন্য দুইটা, একটা লাইটের জন্য। মূলত লাইট আমি এই জায়গায় দুইটা ইউজ করেছি, একটা বাইরে একটা ভিতরে। আর ফ্যান দুইটা। ফ্যানগুলো আমি দেখাবো, আমি যেই ফ্যানগুলো তৈরি করি জনি হাই স্পিড ফ্যানে মডিফাই করে আমরা ওইটাতে ব্যবহার করেছি বারো ভোল্ট, কিন্তু এটাতে আমরা সিক্স ভোল্ট ট্রিপল ফাইভের মোটর দিয়ে এটা ইউজ করেছি। আলহামদুলিল্লাহ এটাতে ভালো একটা পরিমাণ ব্যাকআপ আসে, আর মোটামুটি সারা রাত দুইটা ফ্যান চলে এবং বাহিরে একটা বাতি চলে। তো এইরকম সিস্টেম কিন্তু আপনারাও করতে পারেন।
শুধু যে আমি করব এটা কোনো বিষয় না, এটা মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের জন্য, আপনারাও তৈরি করতে পারেন। এই যে আমরা ফ্যানটা চালা চালাইতেছি, ঠিক এভাবে আপনারা ফ্যানটা তৈরি করতে পারেন। আর এটার কাঁচামাল আমার কাছে পেয়ে যাবেন, এক পিস চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এই ফ্যানটা, ব্যাটারি এবং রেগুলেটর, বিএমএস। তো আলহামদুলিল্লাহ, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এই চ্যানেলে এখনও নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নতুন নতুন ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে চলে আসার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমি বাইরের যে বাতিটা আপনাদের আমি দেখাবো, যে বাইরের বাতিটা আমরা দিয়েছিলাম সেটা আপনাদের একটু দেখাই।